যারা আদানি চুক্তি নিয়ে কথা বলতেছেন, যারা উপদেষ্টা আছেন, যারা বলতেছেন যে আদানি চুক্তি চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করলেও টাকা দিতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এই ধরনের কথা আমরা শুনতে চাই না। কারণ আপনারা অনেক কথাই বলেন, আপনারা বলেন যে আমরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক নষ্ট করতে পারবো না, ডিরেক্ট বলে দেন, ঠিক না? আপনি ডিরেক্ট বলে দেন, আপনার ইন্ডিয়াকে ইলিশ মাছ দেবেন না, ঠিকই ইলিশ মাছ দিচ্ছেন, সব কিছুই করছেন। শেখ হাসিনাকে কিন্তু সরাইছে এই জন্য না, যেহেতু একটা অনিয়ম, <laughs> মানে এটা তো আইনে নাই, মানে বেআইনি কাজ তো করেই শেখ হাসিনা দেশ ত্যাগ করাইছে নাকি? তো আপনারা বেআইনি কাজগুলো করেন, এই চুক্তি কিভাবে কি ভাঙবেন সেটা আপনারা জানেন। এই চুক্তি থাকতে পারে না। শেখ হাসিনা দেখছেন কি করছে, সব দিয়ে দিচ্ছে, বলছে না যা দিচ্ছি ইন্ডিয়া জীবনে ভুলতে পারবে না। শেখের বেটির মধ্যে কাজ করছিল, শেখের বেটি সব দিয়ে দিচ্ছে ইন্ডিয়ারে। হ্যাঁ, এখন তো সামনে আসতে সব কিছু দেখছেন কি করছে, তার ক্ষমতার জন্য সে কি করছে দেখেন নাই? ক্ষমতার জন্য ইন্ডিয়া থেকে সৈন্য এনে বাংলাদেশের মানুষের উপর হামলা করছে, দেখেন নাই? সবই করছে। এটা চুক্তিতে ছিল মেবি, ইন্ডিয়ার সাথে এই চুক্তি মেবি ছিল যে আমি তোমাদের সব দিলাম, যদি কখনো আমি বিপদে পড়ি তোমাদের দেশে সৈন্য পাঠায় আমার উদ্ধার করবা। সেটা তো সম্ভব হয় না, সৈন্য পাঠায় সৈন্য মানে ইয়া করে গেছে, পেদানি খেয়ে গেছে, তারপরে কি করছে, ঠিক আছে তারা সেভ করে নিয়ে গেছে, তারা তো সেভ করে ঠিকই নিয়ে গেছে। হ্যাঁ ভাই, একটা কথা বলি, এদেশে মানুষের রক্ত চুষে খেয়েছে, সব কিছু করছে শেখ হাসিনা, ইন্ডিয়াকে সব দিয়ে দিছে। এখন আমরা এই ধরনের কথা শুনতে চাই না যে এই চুক্তি বাতিল হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, এই করিডোর চলবেই, এই ধরনের কথা আমরা শুনবো না। হ্যাঁ, এই ধরনের কথা আমরা শুনবো না। এটা কিভাবে বাতিল করতে হয় সেটা আপনারা করবেন, সাধারণ জনগণ কিন্তু মেনে নেবে না। আগেও বলছি, এখনো বলতেছি, ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি আছে জনসম্মুখীন আনতে হবে। জনগণ যদি সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ এই চুক্তি থাকবে তাহলে থাকবে, আর যদি বলে যে না সেই চুক্তি থাকবে না, ডিরেক্ট কথা, জনসমক্ষীন আনতে হবে, জনসম্মুখীন আনতে হবে। কারণ এই সরকার নিজেই বলে যে ছাত্র জনতার বিপ্লবের সরকার, ঠিক না? তো ছাত্র জনতার বিপ্লবের সরকার, যে ছাত্র জনতা যদি সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ এই চুক্তি থাকবে, ওকে এই চুক্তি থাকবে। আর যদি সিদ্ধান্ত নেয় যে এই চুক্তি থাকবে না, থাকবে না, আপনি জনসম্মুখীন আনার ব্যবস্থা করেন। এ ধরনের কথা কেউ শুনবে না। আপনারা যে অতিরিক্ত মাত্রায় ভারতের দিকে চলে যাচ্ছেন, ভারতের দিকে ঝুঁকে যাচ্ছেন, এটা আমরা বুঝতেছি। সেটার প্রমাণ ইলিশ মাছ দিয়েই, হ্যাঁ ইলিশ মাছ দিয়েই সেটার প্রমাণ, ইলিশ মাছ দিয়ে দিচ্ছেন। বাংলাদেশের মানুষ খাইতে পারে না ইলিশ, আপনি ইলিশ মাছ দিয়ে দিচ্ছেন। সো ওই ধরনের নিয়ম টিয়মের গান শোনায় আমাদের লাভ নাই, কারণ আপনারা মানে অনিয়মে মানে বেআইনিভাবে আপনারাই ক্ষমতায় বসছেন, আপনাদেরকে আমরা বসাইছি। যত শেখ হাসিনার কাজ ছিল, আইন ভঙ্গ হোক যাই হোক, ওইগুলো ভঙ্গ করেন, ওইগুলো আমরা চাই না।
যত ভঙ্গ হোক, আর যে কাজগুলা করতে হবে সে কাজগুলা করেন। শুধু বলতেছেন সংস্কার করবেন, সংস্কার করবেন, সংস্কার তো করতেছেন না, কোনো কিছু তো ঠিক করতে পারতেছেন না। এগুলা করেন আগে, যে কাজের জন্য আনছে সে কাজগুলা করেন। রাষ্ট্র সংস্কার করেন আগে, যেভাবে একটা নির্বাচন দেওয়া যায় সেই ব্যবস্থাটা করেন। কিভাবে একটা নির্বাচন দেওয়া যায়, কারণ বোঝা হয়ে গেছে, কারণ বোঝা হয়ে গেছে এই দেশ একমাত্র রাজনৈতিক দলের হাতে নিরাপদ। এই দেশ রাজনৈতিক দলের হাতে নিরাপদ। চ্যালেঞ্জ করে বলতে পারি, সে ভালো হোক খারাপ হোক, রাজনৈতিক দলের হাতে নিরাপদ এই দেশ। এই দেশ আপনাদের হাতে নিরাপদ না, আপনারা পারতেছেন না। 2 মাস হয়ে যায়, কি করছেন? দেখান, একটা কাজ দেখান যে এইটা করছেন। শুধু বলতেছেন সংস্কার করবেন, এভাবে বলে বলে টাইম পার করবেন, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ সহ্য করবে না। এই জন্য যত দ্রুত সম্ভব এই চুক্তি বাতিল হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, এইগুলা শুনবে না জাতি। কি কি চুক্তি আছে জনসম্মুখীন আনেন, জনগণ যদি সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ চুক্তি থাকবে তাহলে থাকবে, আর যদি বলে যে না না, ক্যান্সেল, ডিরেক্ট ক্যান্সেল। সো চুক্তি ভঙ্গ করলে এইটা হবে ওইটা হবে, এইসব বাণী, এইসব কথা শোনায় লাভ নাই, ঠিক আছে? এইসব কথা শোনায় লাভ নাই। যে কাজ করতেছেন সে কাজটা করেন, আর এই চুক্তি মুক্তি যেগুলা করছে এগুলা কিভাবে বাতিল করবেন সেটা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।